শনিবার ১৭ জানুয়ারি ২০২৬, ৩ মাঘ ১৪৩২, ২৭শে রজব ১৪৪৭। আজকের পত্রিকার শিরোনাম। যুক্তরাষ্ট্রের সঙ্গে ভার্চুয়াল বৈঠক, ভবিষ্যৎ সহযোগিতা নিয়ে আলোচনা তারেক রহমানের সঙ্গে। দ্বিপক্ষীয় বাণিজ্য নিয়ে কথা হলো ডক্টর শফিকুর রহমানের সঙ্গে। একক নির্বাচনের ঘোষণা ইসলামী আন্দোলনের। জোটে উচ্চকক্ষের সমীকরণ, স্বস্তিতে বিএনপি, জামাতকে ছাড়াই লড়বে ইসলামী আন্দোলন। যে দেশে গণভোট হয়েছে সরকার পক্ষ নিয়েছে, জুলাই জাতীয় সংক্রান্ত গণভোটের পক্ষে অন্তর্বর্তী সরকারের প্রচার নিয়ে বিভিন্ন মহলের সমালোচনার বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন। হার্ট অ্যাটাক করেছেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না হার্ট অ্যাটাক করেছেন। গতকাল রাত ১১টার পর দলটির কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুর রাজ্জাক তালুকদার সজীব গণমাধ্যমে খুদে বার্তা পাঠিয়ে এই তথ্য জানিয়েছেন। হাসপাতালে সৌদি বাদশাহ সালমান। শারীরিক পরীক্ষার জন্য হাসপাতালে গেছেন সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ। মাচাদোর দেওয়া নোবেল পদক নিলেন ট্রাম্প। ভেনেজুয়েলায় বিরোধী নেতা মারিয়া কোরিয়া মাচাদো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার ঘোষিত করা হয়েছে। আমির খসরু মাহমুদ চৌধুরী বললেন, জনগণের ক্ষমতা বাড়াতে হবে। রাষ্ট্রের ক্ষমতা কমিয়ে জনগণের ক্ষমতা বাড়ানোর কথা বলেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ। জামাতের আমিরের সঙ্গে দেখা করেছেন ভারতীয় কূটনীতিক। টাকা চাওয়ায় ফিলিং স্টেশন কর্মীকে গাড়ি চাপা দিয়ে হত্যা। রাজবাড়িতে তেলের টাকা চাওয়ায় ফিলিং স্টেশনে এক কর্মচারীকে গাড়ি চাপায় হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় জেলা যুবদলের সাবেক সভাপতি আব্দুল হাশেম সুজন ও তার সহযোগী কামালকে আটক করেছে পুলিশ। কুমিল্লায় দুজনকে গুলি করে হত্যা, ছুরিতে গৃহবধূ খুন, গণপিটুনিতে নিহত যুবক। ভয়াবহ আগুনে ঝরল ৬ প্রাণ, তালাবদ্ধ ছিল ছাদ, ধোঁয়ায় কাছে অসহায় আত্মসমর্পণ। রাজধানীর উত্তরায় ১১ নম্বর সেক্টরের একটি আবাসিক ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুই পরিবারের ৬ জন মর্মান্তিক মৃত্যু হয়েছে। ইরানে ৮০০ ফাঁসি স্থগিত ঘোষণা। ২ সপ্তাহ ধরে বিক্ষোভ উত্তাল থাকা ইরানে এবার ৮০০ বিক্ষোভকারীর ফাঁসি কার্যকর স্থগিত করা হয়েছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র দেশটিতে হামলার পরিকল্পনা স্থগিত রাখার কথা জানিয়েছেন। ভারতে বাঙালি শ্রমিককে পিটিয়ে হত্যা, তুলকালাম। অস্ত্র উদ্ধারে অসহায় পুলিশ, লুট হয়েছিল ৫,৭৫৩টি, পাওয়া গেছে সামান্যই। জয় বাংলা স্লোগান দিয়ে ভারতে আটক বাংলাদেশি নারী। ভারতের দক্ষিণ বেঙ্গালুরুর জিগানি সংলগ্ন পডু গ্রামে উচ্ছেদ অভিযান চলাকালীন জয় বাংলা স্লোগান দেওয়ার অভিযোগে এক নারীকে গ্রেপ্তার করা হয়েছে।
কুয়াকাটা সৈকতে ভেসে এলো মৃত্যু ডলফিন। সবজিতে ফের অস্বস্তি, ডিম মুরগির দাম কম। রাজধানীর কাঁচা বাজারে আবারও সবজির দাম ঊর্ধ্বগতির দেখা দিয়েছে মাত্র এক সপ্তাহের ব্যবধানে। সংখ্যালঘুদের নিরাপত্তায় সিইসির কাছে হিন্দু মহাজোটের 7 দফা। 3 জেলায় শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে। সারা দেশে শীত নিয়ে 5 দিনের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানিয়েছে 20শে ফেব্রুয়ারি পর্যন্ত তাপমাত্রা কখনো বাড়বে, কখনো কমবে, আবার কখনো অপরিবর্তিত থাকতে পারে। নির্বাচনী হিসাব তৃণমূল, ঘর গোছাতে ব্যস্ত বিএনপি প্রার্থীরা, তারুণ্যের প্রথম ভোট যাবে কোথায়? প্রিয় দেশবাসী, এই ছিল পত্রিকার শিরোনাম। প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।